বন্যার কারণ সম্পর্কে বিশেষজ্ঞরা যা বলছেন, দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চলের নদ নদীর পানির সমতল কমছে, ফলে ধীরগতিতে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে শুক্রবার জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জেলার আটটি উপজেলায় বিশ লাখের বেশি মানুষ বর্তমানে পানিবন্দী অবস্থায় ঘরে রয়েছেন। টানা ভারী বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা উজানের ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়াতে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। বন্যার পানিতে লাখ লাখ মানুষের ঘরবাড়ি, ফসলি জমি তলিয়ে গেছে। সেসব এলাকায় তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। গত দুদিনের বন্যায় বিপর্যস্ত বারো জেলা। বিশ আগস্ট থেকে বন্যা পরিস্থিতি সৃষ্টির পর এখন পর্যন্ত পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত তিরিশ বছরে এমন বন্যা দেখেনি এসব জেলার মানুষ। এই বন্যার আসল কারণ কি? এতে কি প্রতিবেশী দেশ ভারতের কোনো হাত রয়েছে? এমন সব প্রশ্নই গত কয়েকদিন ধরে ঘুরছে জনমনে। বলা হচ্ছে, ভারতের ত্রিপুরার গোমতী নদীর উপর ডম্বুর ড্যাম একত্রিশ বছর পর ভারী বর্ষণের কারণে খুলে দেওয়া হয়েছে। অনেকেই ধারণা করেছেন এই ড্যাম খোলার কারণেই বাংলাদেশের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এ সম্পর্কে কি বলছেন বিশেষজ্ঞরা? ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের Centre for Climate Change and Environmental রিসার্চের এমিরেটাস অধ্যাপক doctor Ainun Nahar Nishat the Business স্ট্যান্ডার্ডের বাংলা সংস্করণে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, বৃষ্টির ব্যাপারে জানত আবহাওয়া অধিদপ্তর, কিন্তু তারা সতর্ক করেনি। তিনি বলেছেন, ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি দিল্লিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় কমলা সতর্কতা জারি করেছে এবং ত্রিপুরায় রেড অ্যালার্ট জারি করেছে। এসব তথ্য বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরও পেয়েছে। তারা তাদের রাডারের মাধ্যমে বৃষ্টির বিষয়টি জানতে পেরেছে, কিন্তু আমাদের কোনো সতর্কতা বার্তা দেওয়া হয়নি। ডক্টর আইনুন নিশাত আরও জানান, স্থানীয় গণমাধ্যমগুলোতে ড্যাম এবং পানিরোধী বেষ্টনীগুলো নিয়ে ভুল ধারণা ছড়িয়ে পড়েছে এবং এগুলো বিভ্রান্তি তৈরি করেছে। ড্যামকে বাঁধ বলা ঠিক নয়। জলাধার হিসেবে ব্যবহারের জন্য মূলত নদীর উপর এসব ড্যাম তৈরি করা হয়। অপরদিকে বাঁধ হলো পানিরোধী বেষ্টনী, যা পানি উপচে পড়া থেকে রক্ষা করে। এদিকে জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞ গওহর নাইম ওয়াহরা the business স্ট্যান্ডার্ডকে বলেন, ড্যামগুলো খুলে দেওয়ার আগে ভারত আমাদের আগাম নোটিশ দিতে পারত। আমরা এর আগেও দিনাজপুর জেলায় এমন একটি পরিস্থিতি দেখেছিলাম। সেখানে তারা অতিরিক্ত বৃষ্টির কারণে ড্যাম খুলে দেওয়ার বিষয়ে জেলা প্রশাসককে জানিয়েছিলেন, কিন্তু এবার তারা তা করেননি। তিনি আরও বলেন, ভারত দুই বা ততোধিক দেশের উপর দিয়ে প্রবাহিত নদীর উপর ব্যারেজ নির্মাণ করতে পারে না। আমাদের উচিত এই বিষয়টি জাতিসংঘে উত্থাপন করা। এই প্রতিবেদনটি প্রকাশ পেয়েছে একাত্তর অনলাইন ডেস্কে তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ রাত এগারোটা বিশ মিনিটে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন A four S family YouTube চ্যানেলে আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.